নমস্কার বন্ধুরা, PSSM ত্রিপুরার পর্দায় স্বাধ্যায় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মহাবতার বাবাজির সঙ্গে অমৃত কথোপকথন, রিটেন বাই পল্লবী, বইটি স্বাধ্যায় করছি। এর আগের চ্যাপ্টারগুলো স্বাধ্যায় করার সময় আপনারা আমার সঙ্গ দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে শুরু করতে চলেছি, শুরু করব 11 অধ্যায় থেকে। আপনাদের সঙ্গে পাবো সেই আশা রেখে শুরু করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা সঙ্গ দিয়েছেন, আজও সঙ্গ দেবেন। বাবাজির সঙ্গে কথোপকথন। হিমাঙ্গীর বেলসারে পুনে। হিমাঙ্গীর কথোপকথন হচ্ছে। হিমাঙ্গী: বাবাজি, মানবতার স্বর্ণযুগের সূচনা কবে ও কোথায় হবে? বাবাজি তখন তাকে বলছে, তুমি তো স্বর্ণযুগেই অবস্থান করছো। যখন কিছু সময়ের জন্য অবসর যাপন করতে নিজের বাড়ি ছেড়ে দূরে কোথাও যাও, তখন কি হয়? যখন ফিরে আসো তখন তোমার বাড়ি পুনরায় ভালো করে পরিষ্কার করতে হয়, যাতে সেখানে চারপাশের নতুন আলো বাতাস ভালোভাবে খেলতে পারে। তাই তো ঠিক সেই রকম স্বর্ণযুগের সূচনা ইতিমধ্যেই হয়ে গেছে, কিন্তু তার সামনে আসতে সময় লাগছে, কারণ অত্যন্ত নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার দীর্ঘ প্রক্রিয়া এখন চলছে। তাই হিমাঙ্গী: বাবাজি, এক্ষেত্রে নাকি দুনিয়ার ভূমিকা কেমন হবে? বাবাজি, এক্ষেত্রে বাকি দুনিয়ার ভূমিকা কেমন হবে? তাদের রূপান্তরের প্রক্রিয়া কবে থেকে শুরু হবে? কৃপা করে আমার জন্য কোনো উপদেশ থাকলে বলুন। বাবাজি, সকল কিছুই রূপান্তরের প্রক্রিয়ার মধ্যে অবস্থান করছে, যা ঠিক এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ পর্দার নেপথ্যে ব্যাপক কর্মযজ্ঞ সাধিত হচ্ছে। বিশ্বব্রহ্মাণ্ডের অন্যান্য গ্রহের বহু প্রতিনিধি একে সমর্থন করে তোলার জন্য নিরন্তর কাজ করে চলেছে। তবে হ্যাঁ, সবার পক্ষে মনের এই উচ্চ অবস্থা ও বোধ প্রাপ্ত করা একটু কঠিন হবে। তবে এই পৃথিবীর প্রত্যেকটি মানবের চরম লক্ষ্য হলো এই পরম আত্মজ্ঞান প্রাপ্ত করা, যা নিশ্চিতভাবে পূর্ণ হবেই। আর যারা তা আয়ত্তে আনতে পারবে না, তারা এই উচ্চতম স্পন্দনের তরঙ্গে কখনোই স্পন্দিত হতে পারবে না। হিমাঙ্গী: বাবাজি, আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। পরের একজনের কথোপকথন।
সাথী কল্যাণা, চণ্ডীগড়। সাথী: বাবাজি, আমি আমার জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সচেতন। তা হলো, যা আমি জেনেছি তা অন্য সকলের মধ্যে বিতরণ করে দিতে হবে। দয়া করে এই বিষয়ে আমার ধারণাকে আরও স্পষ্ট করে তুলুন। বাবাজি, তুমি যে কাজই করো না কেন সে বিষয়ে স্পষ্টতা প্রাপ্ত করাই জীবনের এক বড় খেলা। এটি সমগ্র জীবনবৃত্তে ঘটতে থাকা এক সমাপ্তিহীন প্রক্রিয়া। যে কর্ম তুমি করে চলেছ, যখন তা তুমি সঠিকভাবে আয়ত্ত করে ফেলো, তখন তা নিরন্তর অনুশাসনের সঙ্গে পালন করে চলা উচিত। এই অনুশাসন তোমাকে জীবনের মহত্ব উদ্দেশ্যের নিকট দ্রুত নিয়ে যাবে। তুমি ইতিমধ্যেই সঠিক কাজ করে চলেছ, শুধু নিজের কর্মের প্রতি আরও গভীরভাবে অনুরক্ত হও। সতী, কিভাবে বাস্তব এবং আধ্যাত্মিক জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখব? বাবাজি, এই দুয়ের মধ্যে ভারসাম্য তৈরি করার কোনো প্রয়োজন নেই। তুমি কি কখনো পৃথিবী ও আকাশের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছো? না, তুমি কখনোই করনি, কারণ এই দুই শক্তি আপন কার্য সঠিকভাবে সম্পাদন করে চলেছে। ঠিক যেভাবেই বাস্তব ও অধ্যাত্মা জীবন এই দুই পাশাপাশি একসাথে চলতে থাকে। এদেরকে স্বতন্ত্র ভেবো না, কারণ তা একদমই নয়। একজন যোগীর কাছে এই পৃথিবীর সব কিছুই আধ্যাত্মিক। যে কাজ তোমরা সম্পাদনা করছো সেই কর্ম তোমাদের চেতনার শিকড়। যখন গভীরভাবে প্রথিত হয় তখনই তা আধ্যাত্মিকতায় উন্নীত হয়। আপন জ্ঞান লাভের তৃষ্ণা নিবারণ করার জন্য বিভিন্ন জন্মে তোমাদের ভিন্ন ভিন্ন ভূমিকায় অভিজ্ঞতার প্রসঙ্গ অন্যের সঙ্গে বিনিময় করে নাও, ব্যাস এইটুকু করলেই হবে। সাথী, এত স্পষ্টভাবে বোঝানোর জন্য অশেষ ধন্যবাদ বাবাজি। আলিশা নেটালকর, গোয়া। আলিশা নেটালকরও বাবাজির সঙ্গে কথোপকথন হচ্ছে, সেটাই আমরা স্বাধ্যায় করছি। আলিশা, কিভাবে আমার মানসিক রোগ ওসিডি, ডিপ্রেশন এবং অ্যাংজাইটিস সমূহ থেকে সম্পূর্ণভাবে আমি আরোগ্য লাভ করতে পারি? বাবাজি কে তার রোগ সম্বন্ধে বলছে এবং সেটাই আমরা স্বাধ্যায় করব। উপায় নিশ্চয় এখান থেকেই পাওয়া যাবে। আমি আমার পূর্ববর্তন প্রেমিকের থেকে কিছুতেই বিচ্যুত হতে পারছি না। সে ছিল আমার অন্তরের প্রিয় এবং আমার সুস্থ হয়ে ওঠার পেছনে তার অনেক অবদান ছিল। কোনো ভালো কিছুর জন্যই কি এই সম্পর্কের অন্ত হলো? যদি তেমনটাই হয় তাহলে এরপরে আমি কি করব? এই কথাগুলো বলার সময় আমার মণিপুর চক্রে অত্যন্ত অস্বস্তি বোধ করছি। বাবাজি, আসলে শারীরিক রোগ বলতে তেমন কিছু নেই। আলিশা, কোনো রোগী শারীরিক নয়? বাবাজি তখন বলছে, সকল রোগের উৎপত্তি স্থল হলো আমাদের মন। এটি অনাসক্তির বিষয় নয়, বরং এটি একটি শিক্ষণীয় ব্যাপার। তুমি এই জীবনে কোনো বিশেষ অনুভবের প্রতি কেন আকৃষ্ট হয়েছ? এই বিষয়ে যতক্ষণ না তোমার উপলব্ধি সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অনুভূতির থেকে নিজেকে কিভাবে বিমুক্ত করবে? পুরনো অভিজ্ঞতা থেকে জ্ঞান আরোহণ করে সামনে এগিয়ে যেতে হবে। নতুন নতুন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সমৃদ্ধ হওয়া লক্ষ্য। সত্যি বলতে কি, প্রেমের সঠিক পরিভাষা এটাই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে এমন এক সমৃদ্ধ অনুভব প্রদান করেছে যা বাস্তবে তোমাকে সামনে এগিয়ে চলতে সাহায্য করছে। তার আত্মাকে ধন্যবাদ জানিয়ে অগ্রসর হও এবং ভবিষ্যৎ জীবনের জন্য যোগ্য ব্যক্তির সন্ধান করো। যখন তুমি পুরনো ক্ষতের থেকে আরোগ্য লাভ করে নতুন জীবনকে স্বাগত জানাবে, তখন নিঃসন্দেহে এই সকল বেদনার অবসান হবে, অবসান হবেই। আলিশা, এই কথাগুলো আমি চিরকাল স্মরণে রাখব। অজস্র ধন্যবাদ বাবাজি। বাবাজি, কোনো সিনেমা যখন শেষ হয়ে যায় তখন কি তুমি কাঁদো? আলিশা, একদমই না, হেসে। বাবাজি তখন বলছে, তাহলে এক্ষেত্রে কেন শেষ? এটাও শেষ হয়ে গেছে, নতুনকে দেখার জন্য প্রস্তুত হও। আলিশা, ঠিক আছে, আমি আসলে এটাই জানতে চাইছিলাম। বাবাজি, ক্ষমা করো এবং ভুলে যাও। আলিশা, আপনাকে অশেষ কৃতজ্ঞতা জানাই। আপনার নির্দেশ আমার জীবনে অক্ষরে অক্ষরে পালন করে চলব।
ভার্গব রেড্ডি, অন্ধ্রপ্রদেশ। ভার্গবের কথা, গত এক মাস ধরে আমি অনুভব করছি যে আমার শরীরে ভোজনের কোনো আবশ্যকতা নেই। এমনকি দুদিন ব্যাপী উপোসের পরেও আমার ক্ষুধার অনুভূত হচ্ছে না। আমি এমন কেন বোধ করছি? বাবাজি বলছে, তোমার আত্মা অন্য কোনো লোককে অত্যন্ত কঠোর পরিশ্রম করছে, সেই জন্যই বাস্তব জগতে তার চেতনার বোধ বেশ কিছুটা হালকা হয়ে গেছে। আসলে তোমার কায়িক শরীর অবিরত তোমার আত্মাকে সূক্ষ্ম জ্ঞান লাভে সাহায্য করে চলেছে, সেই কারণেই তার খাদ্য গ্রহণের ইচ্ছা হ্রাস পেয়েছে। যখন তোমার চেতনা পূর্ণরূপে শরীরে ফিরে আসবে, তখন স্বাভাবিকভাবেই তোমার খাওয়ার ইচ্ছা পুনরায় জাগ্রত হবে। সুতরাং যা তুমি করছো মন দিয়ে করে যাও। ভার্গব, অনেক ধন্যবাদ আপনাকে বাবাজি। রাজেশ খেলে, পুনে। পল্লবী, দূরভাষের মাধ্যমে, ফোনের মাধ্যমে আর কি। রাজেশজি, আমি এইমাত্র বাবাজির কাছ থেকে খবর পেলাম যে তিনি এই বৃহস্পতিবার আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উপস্থিত থাকবেন। রাজেশ, তার সঙ্গ লাভের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই ক্ষেত্রে আমার করণীয় কি, দয়া করে বলুন। লেখকের মাধ্যমে বাবাজির আকস্মাৎ আবির্ভাব হয়ে বার্তালাপ শুরু করেন। বাবাজি বলছে তখন, বিশ্বাস রাখো নাও যেন তোমার ভেতরে প্রবেশ করতে না পারে। এই অবিশ্বাস তোমার আত্মার কেন্দ্রস্থল পর্যন্ত সম্প্রসারিত হয়ে যাবে, যেখানে সকল কিছু করা সম্ভব হবে। রাজেশ, বাবাজি আমার প্রতি আপনার উপদেশ ব্যক্ত করুন। বাবাজি, আপন হৃদয় আমার কাছে পূর্ণ সমর্পণ করো, দেখবে তোমার কাছে দুশ্চিন্তা করার জন্য কিছুই অবশিষ্ট থাকবে না। দেখবে এই উদ্যোগ তোমার অন্তরে আপন সর্বোত্তম মেধা ও দৃঢ় ভাব উদ্দীপক পটভূমিতে আদর্শ কাজ করার জন্য সঠিক মার্গ প্রদর্শন করবে। বলো আমাকে কি অর্পণ করব? স্মিত হাস্য। রাজেশ, এই জন্মে এবং বিগত সকল জন্মে আমি যা কিছু অর্জন করেছি সেই সমস্ত কিছু আপনার চরণে উৎসর্গ করছি। বাবাজি, আমায় শুধুমাত্র তোমার অন্তরের বিশ্বাসটুকু প্রদান করো। রাজেশ, চিরকাল আমার পূর্ণ বিশ্বাস আপনার চরণে নিবেদিত থাকবে। আমার অন্তরের নিগূঢ় কৃতজ্ঞতা জানাই। শুভম ত্রিপাঠী, পাটনা। শুভম, আমি প্রত্যেক দিন আধ ঘন্টা করে ধ্যান অভ্যাস করি। আমার ধ্যান করতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু ধ্যান করার অব্যাহতকাল পরেই আমার শরীরে কিছু অংশে বেদনা অনুভব করি, যা আমাকে অত্যন্ত অস্বস্তি প্রদান করে। কিছুদিনের জন্য ধ্যান বন্ধ করে দিয়ে রেখেছি, সেইরূপ বেদনা বা অস্বস্তি অনুভূত হয় না। আমার মনে হয় আধ্যাত্মিকতার জগৎ বোধ হয় আমার জন্য নয়। কৃপা করে আমাকে মার্গ প্রদান করুন বাবাজি। বাবাজি তখন তাকে বলছে, যখন কোনো নারী 9 মাস ব্যাপী আপন গর্ভে নিজের সন্তানকে ধারণ করে, তখন সেই দীর্ঘ সময়ে সে কি কোনো যন্ত্রণা বা অসুবিধার সম্মুখীন হয় না? প্রতিনিয়ত তার গর্ভে নবপ্রাণ শক্তির বিকাশ একটু একটু করে ঘটতে থাকে এবং সে অত্যন্ত ধৈর্য সহকারে সেই নতুন প্রাণকে লালন করে। সেই মা নিশ্চিতভাবে জানেন যে তাকে কতটা কষ্ট সহ্য করতে হয়। আপন গর্ভে এই নবপ্রাণশক্তির বিকাশের দরুন যে সংঘর্ষ, তাও তার অজানা নয়। তবে তিনি একথাও জানেন যে এই কষ্টের পরিমাণস্বরূপ এক সুমিষ্ট ফল অচিরেই প্রাপ্ত হবে। ধ্যানের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যখন তুমি ধ্যান করো তখন আপন শরীরে এক নতুন শক্তি তরঙ্গকে গ্রহণ করে থাকো। এই শক্তি তরঙ্গের মাধ্যমে তোমার দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যহ পরিশুদ্ধ হতে থাকে। এই বেদনা সহ্য করার ধৈর্য রাখো এবং মুক্ত হৃদয়ে এই নবপ্রাণ শক্তিকে স্বাগত জানাও। শুভম, নিশ্চয় বাবাজি। রাধিকা মেহত্রা, টঙ্ক, নিউ দিল্লি। রাধিকা, পল্লবীর উদ্দেশ্যে, দিদি আপনি বাবাজির কৈলাসের পথে যাত্রা সংক্রান্ত একটি ঘটনা উল্লেখ করেছিলেন। সেখানে বাবাজি এক বৃহৎ বৃক্ষতলে উপবেশন করে তপস্যা করছিলেন এবং ওই বৃক্ষ বহু বৎসর ব্যাপী বাবাজিকে আশ্রয় প্রদান করে সম্পূর্ণরূপে নিরাপত্তা প্রদান করেছিল। গতকাল ঠিক এমনই একটা স্বপ্ন আমি দেখছি, যার উল্লেখ কিছুক্ষণ পূর্বেই আমি করেছি। চতুর্দিকে বরফাকৃত গিরিশৃঙ্গ দ্বারা ওই সুবিশাল বৃক্ষ পরিবৃত ছিল। আমি ওই বৃক্ষের মধ্যে শিবের এক সুবিশাল আকৃতি প্রত্যক্ষ করছিলাম। ওই বৃক্ষতলে ধ্যানরত বাবাজির যে রূপ আমি দর্শন করলাম তা যেন আমার অতি কাছের কোনো আপনজনের। দয়া করে এই বিষয়ের ওপর আলোকপাত করুন। আমি নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না যে এই অনুভূতির কথা আপনি একটু আগে ব্যক্ত করলেন, ঠিক সেই একই ঘটনা গতকাল আমি স্বপ্নে দর্শন করেছি। বাবাজি, হ্যাঁ, তুমি আমার সেই ছোট্ট বীরপুরুষ। বিস্ময় বিভূত হয়ে যায় যখন বাবাজি স্বয়ং আমার মাধ্যমে ওর সঙ্গে প্রত্যক্ষ বার্তালাপ শুরু করলেন। রাধিকা, বাবাজি আমি ঠিক বুঝলাম না। বাবাজি তখন বলছে, পূর্বজন্মে তুমি আমার প্রিয় শিষ্য সরাহ ছিলে। রাধিকা, বাবাজি আপনার চরণে সহস্র কোটি প্রণতি জ্ঞাপন করছি। চোখে কৃতজ্ঞতা ও স্বীকারোক্তির আনন্দ অশ্রু। প্রিয় বন্ধুরা, একাদশ অধ্যায় এখানেই শেষ হলো। আপনারা সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।